ধ্যান_সাধনা নিয়ে শুধু আমরা মুসলিমরাই যে ব্যস্ত তা না, বিশেষ করে হিন্দু এবং বুদ্ধিস্টরা সবচেয়ে বেশি এই ধ্যান সাধনায় ব্যস্ত আছেন এবং ধ্যান সাধনায় বেশি করে থাকেন বুদ্ধিস্টরা। এখন যদি দেখেন, বৌদ্ধদের সবচেয়ে সংখ্যাগরিষ্ঠ দেশ হলো গণচীন। তো চীনের মানুষ এই ধ্যান সাধনা করে অর্থ, প্রযুক্তি, সামাজিকতা, এমনকি চিন্তা চেতনায় পৃথিবীর সকল জাতিকে পিছনে ফেলে সামনে এগোচ্ছে। পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ সেনা সদস্য চীনেরই বেশি। পাশাপাশি এই ধ্যান সাধনার পাশাপাশি কুংফু, ক্যারাটে ও উস্তাদ তারা। যে চীনারা ক্যারাটে শিক্ষায় এক্সপার্ট, তাদের কাছে দশজন লোক খালি হাতে গিয়ে কিছু করতে পারবেন না, অথচ সেই লোকগুলি কিন্তু আবার খাটো, খুব ছোট ছোট মানুষ। তো এখান থেকে একটা জিনিস নিশ্চিত হওয়া যায় যে তারা যে ধ্যান সাধনা করে, সে ধ্যান সাধনা করে যে তারা পৃথিবীর মধ্যে বলিয়ান হচ্ছেন এবং সফলতা পাচ্ছেন, সেটা বলার আর অবকাশ থাকে না। এখন আসুন আমরা মুসলমান যারা আছি, বিশেষ করে তরিকত জগতের মানুষ ধ্যান সাধনায় খুব ব্যস্ত। তো এই যে তারা ধ্যান সাধনা করতেছেন, ধ্যান সাধনা করে তাদের কি উৎপত্তি হয়েছে আবার কি হয়নি। তো গুরুর কাছে গেলে গুরু যখন নির্দেশ দেন, পথ দেখান, রাত্রের বারোটার পরে একাকিত্ব কতক্ষণ পদ্ম আসন করে বসে গুরুর চেহারা খেয়াল করে বসে থাকা, অথবা কেউ সাথে জিকির আজকারও করান, এক একজন এক এক ধরনের জিকিরও দেন।
কিন্তু এই যে শুধু গুরুকে ধ্যান করে বা সাথে জিকির করে আসলে তরিকত জগতের লোকদের দ্বারা কি আবিষ্কার হয়েছেন, কি পেয়েছেন? কিছুই পাননি। এটাই সে যেখানে যাক না কেন, দিনে রাত্রে যতক্ষণ সজাগ থাকেন, কাজে থাকেন, অর্থাৎ কাজের ফাঁকেও যখন স্মরণ হয় গুরুকে ধ্যান করেন, খেয়াল করেন, গুরুর চেহারাটাকে সামনে আনতে চেষ্টা করেন। এটাই বাংলাদেশের সফিবাদ কিংবা তরিকতের ধ্যান সাধনার মূল ব্যক্তি। যে যত গুরুকে ধ্যানে দেখেন, ধ্যানে পান, শয়নে স্বপ্নে পান, তাদেরকে ততটুকুই কামলিয়াত হাসিল করা বোঝানো হয়। এখন আমাদের এই বাংলাদেশে একজন গুরুর লক্ষ লক্ষ বা কোটি কোটি অনুসারী আছেন, তারাও কিন্তু এই ধ্যান করেন। কিন্তু এই ধ্যান করে আরো কতজন গুরু হয়েছে? কারণ ধ্যান করে গুরুকে পাওয়াই যদি, ধ্যানের মাধ্যমে শুধু গুরুকে পাওয়াই যদি সফলতা হন, তাহলে তিনি উত্তরোত্তর একজন গুরু হওয়ার কথা, কারণ তিনি সফল হয়েছেন। আর এছাড়া মানব কল্যাণের জন্যে, তার ব্যক্তির কল্যাণের জন্য, তার পরিবার বা সন্তান সন্ততির কল্যাণের জন্য ধ্যান করে তারা কি পেয়েছেন? কিছুই পাননি, কাঁচকলা। শুধু তাই নয়, এই জাগতিক পৃথিবীর মধ্যে যেমন আমরা শ্বাস নিচ্ছি, দেখা যায় না, শ্বাসের মধ্যে আবার আমরা ঘ্রাণ পাচ্ছি, দেখা যায় না, কিন্তু এই ঘ্রাণটা কোথা থেকে, কিসে থেকে উৎপত্তি হলো, তার তো বাস্তবতা আছে। কিন্তু এই ধ্যান সাধনা করে এমন ঔলিক কোনো বস্তু সামনে কেউ এনেছেন যা আমাদের বাঙালি জাতির জন্য পাই টু পাই কল্যাণে এসেছেন? কেউ বলতে পারবেন না। তো সুতরাং এতে কি হচ্ছে, একটা লোক যদি পীরের কাছে মরিদ হয়ে শুধু এই ধ্যান সাধনা করে যুগের পর যুগ তার জীবন অতিবাহিত করতেছেন, বিনিময়ে কাজকলাও পেলেন না, তাহলে কেন করলেন? কিন্তু যদিও তাদের মধ্যে একটা নমনীয়তা, প্রাথমিক একটা প্রশান্তি আছেন, নীরব নির্জন একাকিত্ব নিজেকে নিয়ে চিন্তা করলে কিছুটা শান্তি প্রশান্তি পাওয়া যায়। এই সাধারণ প্রশান্তির জন্যে একটা ব্যক্তিকে, একটা জাতিকে যুগের পর যুগ এই একটা কাজের উপরে ঠেলে দেওয়া যায় না।
কারণ পৃথিবীর যত কল্যাণকর আবিষ্কার, যুক্তি, প্রযুক্তি, কার্যাদি যাই নিত্য নতুন আবিষ্কার হচ্ছেন, সেটার জন্য তারা গবেষণা করেছেন। আর এই গবেষণাটাও একটা ধ্যান সাধনা। কিন্তু আপনি যেটার জন্য ধ্যান সাধনা করবেন ওই বস্তুর লগে আপনার সম্পর্ক আছে কিনা। যেমন নিউটন আপেল গাছের নিচে বসে থেকে উনি যে পৃথিবীর মধ্যাকর্ষণ শক্তি সেটা তিনি আবিষ্কার করেছিলেন। কিভাবে করেছিলেন তা একটু শুনে পরবর্তী আলোচনা যাচ্ছি। নিউটন যখন আপেল গাছের নিচে বসেছিলেন, একটা আপেল ওনার মাথার উপরে পড়লেন। তখন তিনি চিন্তা করলেন, উপর থেকে আপেল পড়লো, সেটা আমার মাথার উপরে পড়লো কেন? আমার ডাইনে জায়গা আছে, বামে জায়গা আছে, পিছনে জায়গা আছে, সামনে জায়গা আছে, পাশাপাশি উপরেও জায়গা আছে, বা চতুর্পাশে খালি জায়গা আছে, এটা আমার উপরে পড়লো কেন? সেই গবেষণা করতে করতে তিনি আবিষ্কার করলেন এই মধ্যাকর্ষণ শক্তি। তাহলে এখান থেকে কি পেলেন? আপেল গাছের নিচে আপেলকে গবেষণা করে বা সাধনা করে বা আপেলকে ধ্যান করে তিনি মধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার করতে পেরেছেন। আর তার মূল থিসিস বা লজিক কি? ওনাকে আঘাত করলো কেন? তো সুতরাং আপনি যে ধ্যান সাধনা করতেছেন, এই ধ্যান সাধনার ভিতরে তো আঘাত হচ্ছে না, আর আপনি কিছু পাচ্ছেনও না। কারণ আপনি আল্লাহর জন্য যদি ধ্যান সাধনা করে থাকেন, আগে আপনি আল্লাহকে চিনতে হবে। আর চিনেন যদি, সেইখানে গিয়ে যদি বসে থাকেন আর যদি আল্লাহর সংস্পর্শ আসে, আল্লাহর ধাক্কা লাগে, আল্লাহ স্পর্শ লাগে, তখন সেখান থেকে আপনি আবিষ্কার করতে পারেন আল্লাহ আপনার মধ্যে স্পর্শ করলে আপনার দেহের মধ্যে কি হচ্ছে, স্পর্শ না করলে কি হচ্ছে, আর স্পর্শ করার কোন টাইমে কখন কি হচ্ছে। তাহলে আপনি বের করতে পারেন যে আসলে আপনার স্পর্শ দেনে আপনার সফলতা। আবার এখন আমাদের দেশে যে সিস্টেমে এই ধ্যান সাধনার বৃত্তি দাঁড় করিয়ে রেখেছেন, তাকে যদি বলে তার কোনো বৃত্তি নেই, বেলো নাই, অনেকে তার ভালো লাগবে না। যদি বিশ্বাস না হয়, আপনার জীবনে যেখানে গেলে সবচেয়ে বুদ্ধি খুলে যায় এবং যত জটিল অবস্থায় থাকেন না কেন সেই জটিল অবস্থার একটা ফায়সালা পাবেন। সেটা যদি আপনি বাথরুমে গিয়ে চিন্তা করেন, দেখবেন অনেক সমস্যায় আপনার সমাধান হয়ে গেছে।
আরো সুন্দর ধ্যান, যে ধ্যানে আপনি অনেক কিছু পাবেন, যা ইচ্ছে করলে সকালে আপনি বাস্তবায়ন করতে পারেন বা এর পরের দিনও বাস্তবায়ন করতে পারেন। এমন চমকপ্রদ ফয়সালা এবং বাস্তবতা আপনি পাবেন যে জায়গায় ধ্যান করলে। আর সেটা হলো, আপনি যখন শুতে যান, বিশেষ করে একা একা কতক্ষণ শুয়ে থেকে, ওই শোয়া অবস্থায় যদি আপনি কোনো ধ্যানে মগ্ন হন, সেখানে দেখবেন যে আপনার সমস্যার সমাধান চলে আসবে। তো বাস্তবতায় এই সমস্যার সমাধানের জন্য দুইটা জায়গায় সর্বোত্তম ধ্যানের সফলতা আসে। এক নম্বর বাথরুমে, দুই নম্বর একাকিত্ব। যদি আপনি শুয়ে চিন্তা করেন যে আপনার কি করা উচিত, আপনার কি সমস্যা আছে, এই সমাধানের জন্য কোথায় যেতে হবে এবং কি কি প্রয়োজন পড়বে, ফয়সালা পাবেন। কিন্তু চোখ বুজে দিনের পর দিন, রাতের পর রাত গুরুকে খেয়াল করে আপনার বাচ্চার অসুখ হয়েছে, আপনার কাছে টাকা নাই, এই দিনে কোনোদিন না সমস্যার সমাধান হয়েছে আর না হবে। বাথরুমে গিয়ে বসে যদি এই ধ্যানটুকু করেন, আপনার সন্তানের চিকিৎসার প্রয়োজন, টাকার প্রয়োজন, আপনার সন্তান অসুস্থ আছেন, তাহলে অটো দেখবেন আপনার কাছে ফয়সালা চলে আসছেন। খালাত্তো ভাই, স্বাস্থ্য ভাই, মামাত্তো ভাই, এমনকি বাবি বিয়ানের কাছে গেলেও আপনি সেই টাকাটা পাবেন, টাকাটা দিয়ে আপনার বাচ্চাকে চিকিৎসা করাতে পারেন। তো বাস্তবতায় আমরা যদি আমাদের ধ্যানের সফলতা না পাই, তাহলে প্রাথমিকভাবে ধরে নেন আপনার এই ধ্যানের যে উদ্দেশ্যটা, উদ্দেশ্যটাই সুচিন্তিত উদ্দেশ্য নয়। কারণ প্রত্যেকটা গুরু, গুরু কথাটা সংস্কৃত ভাষায়, যার বাংলা আবিধানিক বা কথিত ভাষায় যিনি নিদর্শনদাতা, পথ দেখানোওয়ালা বা পথ প্রদর্শক, যেটা ইংরেজি দিয়ে স্যারও বলতে পারেন, যদিও স্যার শব্দের বাংলা অর্থ হলো জনাব, মহাশয়, মহাত্মা। তো সুতরাং একজন গুণীজন ব্যক্তিকে, একজন গুরুকে জনাব, স্যার, মহাশয় একই বিষয়। আর যেমন আমরা পীর বলি, পীর শব্দটাও পার্সি শব্দ, ওইটারও যদি বাংলা করেন তাহলে জনাব মহাশয় এটাই আসে, তার বেশি কিছু নয়। আর এই গুণীজনকে অনুসরণ করলে, গুণীজনের সংস্পর্শে থাকলে, গুণীজনের দোহাই দিলে অনেক সাধারণ জিনিস ফয়সালা হয়, তা অস্বীকার করার কোনো রাস্তা নেই। কেননা নেই, আপনাকে যদি আল্লাহ গুণী করে থাকেন, সেখানে আল্লাহর দয়া রহমতের বলে আপনি গুণী হয়েছেন, আর সেই দয়ার কিছু না কিছু অংশীদার হয় যারা আপনার সহচরে আছেন, আপনার সংস্পর্শে আছেন। কারণ আপনার শরীরের মধ্যে আল্লাহ প্রদত্ত গ্রাণ দেওয়া আছেন, নিয়ামত দেওয়া আছেন। আপনার শরীরের যে টাচ করে তার মধ্যে বিন্দু মাত্র হলেও সেই গ্রাণ ট্রান্সফার হয়। এটাই দুনিয়ার বা। তো সুতরাং আমরা যদি বিজ্ঞান মানি, কুদরতে আল্লাহ মানি, কোরআনে যে গায়েবী আল্লাহর কথা বলেছেন, তিনি কুদরতে কামেল। আল্লাহ যে কতটুকু কুদরত কামেল তা এই মনুষ্য জাতি উপলব্ধি করার সমর্থ কখনোই ছিল না বা কেউ রাখে না আর রাখবে না না। তাই সাধারণ একটা কথা আছেন, আল্লাহর চেয়ে আল্লাহর কুদরত বড়। আল্লাহ খালি চোখে দেখা যায় না, কিন্তু ওনার মহিমহান যে কুদরত, পৃথিবী টু সৌরজগৎ, তা আমরা দেখতে পারি, উপলব্ধি করতে পারি। তো সুতরাং যিনি বা যাহারাই আপনারা ধ্যানের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভের প্রত্যাশী, তারা আপনারা যে যার কাছে বায়াত হয়েছেন, অনুসরণ করতেছেন, যাকে ভালোবাসেন, তার কাছ থেকে আগে জেনে নিন আল্লাহর অবস্থান আপনার মধ্যে কোথায়, কোন জায়গায়, কোন অংশে, কখন আসে যায়, আসলে কি হয়, না আসলে কি হয়, এবং আসলে, কারণ প্রত্যেকটা অবস্থানকে বিচার বিশ্লেষণ করতে হবে। একটা শিশু বাচ্চা যদি আপনার কাছে আসেন, তখন ওই শিশু বাচ্চা কথা না বলতে পারলেও এই শিশু বাচ্চার একটা বায়না বা আবদার থাকেন। কোনো বাচ্চা আপনার কাছে খাবার থাকলে সে খাবারটা নিতে আসে, দেখতে আসেন বা খেতে আসেন। আবার আপনার কোলে উঠতে আসেন, আপনার সাথে খেলাধুলা করতে আসেন, এক এক ধরনের। তো তদ্রূপ মহাপ্রভু আমাদের মধ্যে আসেন, এসে নিশ্চয়ই আমার সাথে একটা খেলা জোড়াতে আসেন, খেলা করতে আসেন, না হয় কেন আসেন? তো যে খেলা করতে যে অনুশোচনা, আবেগ বা চাওয়া পাওয়া আপনার মধ্যে আসলে মহাপ্রভুর চাওয়া পাওয়াটার উৎপত্তি হয়। আর সেই চাওয়া পাওয়ার নিদর্শনে কর্ম করায় আল্লাহর কাজ। এছাড়া আল্লাহর কাজ বলতে আর কোনো কিছু যদি বলেন তাহলে সেটা হলো শিরিক। কেননা আমি যার কাজ করব তার নির্দেশে যদি না করে আমার ইচ্ছা মতো, আমার মনে চাইলো করে নিলাম, এটা কি শিরিক নয়? উদাহরণস্বরূপ বলেন বা ধরেন আপনার কাছে কেউ পঞ্চাশটা টাকা পাও না, ওই ব্যক্তিকে না খুঁজে, ওই ব্যক্তির কাছে না গিয়ে, ওই ব্যক্তির হাতে না দিয়ে আপনি যদি অনেকগুলি কিচ্ছা কাহিনী বলে, গল্প বলে, চোখ বুজে যদি মাটির মধ্যে বা বিছানার মধ্যে, কার্পেটে কিংবা মসজিদে গিয়েও যদি বলেন যে আমার এই পঞ্চাশ টাকা আমি রহিমকে দিয়ে দিলাম, এই পঞ্চাশ টাকা কি রহিম পাবে? পাবে না। বরং টাকাও পঞ্চাশটা গেল, পানাও রয়ে গেল, আর আপনি তার অধীনস্থতা রয়ে গেলেন। ঠিক আল্লাহর কাজ যদি করতে যান তাহলে আগে আল্লাহকে ধরুন, আল্লাহকে চিনুন। চিনলে পরে আপনার দেহের মধ্যে এসে যখন নিদর্শন দিবেন, আজান দিবেন, আহ্বান করবেন, তখন আপনি সেই কাজটা করলে তার বেনিফিট বা মাইনা আপনাকে আল্লাহ নিজে দিবেন। তো সুতরাং সর্বপ্রথম আগে ধ্যান করুন কোন গাছের নিচে গেলে আপনার মাথায় আপেল পড়বে, অর্থাৎ কোন ব্যক্তির কাছে গেলে আপনি আল্লাহকে চিনিয়ে দিবেন। কারণ মনে রাখতে হবে, আল্লাহওয়ালা ব্যক্তি আরেকজন ব্যক্তিকে ইচ্ছে করলে চুটকি দিয়ে আল্লাহকে সে চিনিয়ে দিতে পারেন। কেননা আপনি যদি একটা মুদির দোকানে যান, সেখানে গিয়ে যদি ডাউল চান, সে অবসর তাহলে সাথে সাথে আপনাকে দিয়ে দিবেন, হয়তো বিনিময় লাগবে টাকা। কেন পাবেন? তার দোকানে ডাউল আছেন। আপনি যদি একটা স্বর্ণের দোকানে যান, গিয়ে যদি স্বর্ণ চান, তার বিনিময় টাকা দিতে পারেন, সাথে সাথে আপনি স্বর্ণ পাবেন। কিন্তু আল্লাহওয়ালা ব্যক্তি ছাড়া তো আল্লাহকে কেউ দেখাতে পারে না, চিনাতে পারে না।
সংযুক্ত করাতে পারে না। সুতরাং সর্বপ্রধান, সর্বপ্রথম এবং সর্বশ্রেষ্ঠ ধ্যান হলো আপনার বের করা, আমি যে আল্লাহর জন্যে, আমি যে আমার প্রভুর জন্যে আমি যাচ্ছি বা যাব বা যার কাছে যাচ্ছি, সে প্রভু আল্লাহ কিনা। যদি প্রভু ওলা বা অর্থাৎ আল্লাহ ওলা হয়ে থাকেন, তাহলে সে আপনার মধ্যে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিবেন যে বাবা তোর এখানে আল্লাহ আসা যাওয়া করেন, এই টাইমে আসেন, এই টাইমে আসলে এই ধরনের চায়, হয়তো তোর এখানে একটু ব্যতিক্রম যেতে পারেন, আর সেই মতে তুই যদি কাজ করিস তাহলে আল্লাহর কাজ করা হলো, আর আল্লাহর কাজ করা হলে আল্লাহ যেমন রাজি খুশি হলো, তুইও তোর কর্মের প্রতিদান পেলি। আবার কি পেতে পারে সেটাও ধারণা দিতে পারে, যদিও স্বয়ংসম্পূর্ণ ধারণা দেওয়ার সক্ষমতা একজন আল্লাহওয়ালা ব্যক্তি রাখেন, কিন্তু সকল কিছু দেবেন না, কিছু কিছু দায়িত্ব আপনার উপরে ছেড়ে দিবেন যে এইভাবে এই কাজগুলি করে তুমি এগোতে থাকো, আল্লাহ ঠিকই সময় মতো বা যুগ উপযোগী সময়ে আপনাকে অনেক কিছু দিবেন, দেখাবেন। তো সুতরাং এতক্ষণের আলোচনার মূল ভিত্তি, আপনি যে গাছের নিচে গিয়া ধ্যান করলে আল্লাহকে পাবেন, শুধু আল্লাহ নয়, আপনি কোন ক্যাটাগরির ব্যক্তি, কোন ধরনের কাজ করলে আপনার জীবনে সফলতা আসবে, পৃথিবীর মধ্যে আপনার ভালো অবস্থান আসতে পারে, চতুর্ভুজ সকল ধরনের অবস্থানের কম বেশ জ্ঞান রাখেন একজন আল্লাহওয়ালা ব্যক্তি। আর সেই গাছের আল্লাহওয়ালা ব্যক্তির কাছে গিয়ে আল্লাহকে পেতে পারেন। দিনের পর দিন, রাতের পর রাত ঘুম থেকে জেগে ধ্যান করে বসে থাকলে আর পীরের শুধু ধ্যান করে থাকলে তার ফয়সালা আসবে না। কারণ ধ্যান তো করতে গেলে আপনি নির্দিষ্ট একটা বস্তুরও করা দরকার। আপনি কেন ধ্যান করতেছেন? কারণ আপনাকে তো স্মরণ করে দিতে হয় না। আপনি যদি কাউকে ভালোবাসেন, আপনি পুরুষ হলেন, সুন্দরী একটা মেয়েকে আপনি ভালোবাসেন, এখানে ধ্যান করতে হবে, হাসতে চলতে বসতে ওই যে দেখলে ছবি পাগল হবি, ঘরে থাকতে পারবি না, এটা তো চব্বিশ ঘন্টায় আপনার স্মৃতির মধ্যে আছেন, কারণ আপনি বলতে পারেন না। আপনি মেয়ে হলে আপনার মনোনীত একটা সুপুরুষকে যদি আপনি ভালোবাসেন, তার সাথে আপনার অন্তরঙ্গ হয়ে যায়, অন্তরের মত বিনিময় হয়ে যায়, গাছতলায় বসে কি ধ্যান করতে হয়? বরং সেই নাগরই আপনাকে মনের টানে গাছতলায় নিয়ে নেবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।